শোনেন, এই যে একটা ম্যাজিস্ট্রেট, সে যে স্ট্যাটাস দিছিল ফেসবুকে, তাবাসুম উর্মি, তার স্ট্যাটাসের ভিত্তিতে সব মহলেই যে আলোচনা উঠছে, আমি মনে করি আরও দুই মাস আগেই এই অন্তর্বর্তীকালীন সরকার প্রথমে ক্ষমতায় আসার পরেই প্রধান দায়িত্ব ছিল এই ফ্যাসিস্টের দোসররা যারা বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পদে অবস্থান করতেছে তাদেরকে শনাক্ত করে তাদেরকে ওএসডি করা। কারণ তারা তো তাদের মেধার ভিত্তিতে এখানে আসে নাই, তারা তারা রাজনৈতিক বলয়ে, তার রাজনৈতিক কোঠায় কেউ ছাত্রলীগ করছে, কেউ যুবলীগ করছে, কেউ স্বেচ্ছাসেবক লীগ করছে, মহিলা লীগ করছে, what ever, বা আওয়ামী পরিবারের সন্তান, তারা এই কোঠায় বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন জায়গায় তারা আসছে। আজকে এই জায়গায় আজকে অবাক লাগে এই খুনি হাসিনার যে ফোন কল যেটা ফাঁস হয়েছে, এই খুনি হাসিনার ফোন কলে সে কি সে কি আবার হুমকি দিতেছে যে এই ওসিদেরকে দেখে নেবে। তারপরে দুই হাজার এক সাল থেকে নয় সাল পর্যন্ত সে অনেক ছাড় দিছে, ভবিষ্যতে মানে তার কত বড় দুঃস্বপ্ন না হইলে, দুঃসাহস না হইলে, সে কত বড় মানে ফেরাউন না হইলে সে আবারও এই বাংলাদেশে পুনরায় এতগুলা খুন, এতগুলা ধর্ষণ, এতগুলা মানুষে মায়ের বুক খালি কইরা সে আবার এই রাষ্ট্রের ক্ষমতা নেওয়ার জন্য সে আবার ষড়যন্ত্র করতেছে, আবার এই বাংলার মানুষকে অস্থিতিশীল করে তুলতেছে। তার রেখে যাওয়া তার রেখে যাওয়া যে পালক পুত্রগুলো আছে এবং মানে তার ফ্যাসিস্টের যে দোসরগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গায় রয়ে গেছে তাদেরকে বিভিন্নভাবে উস্কাই দিচ্ছে, যার দরুন কিন্তু তার এই স্ট্যাটাস। শুধু এই স্ট্যাটাস না, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় দেখবেন অনেক জায়গায় অনেক ট্রাফিক কাজ করতেছে না, রাস্তাঘাটে অনেক জ্যাম, রাষ্ট্রের বিভিন্ন সেবা সংস্থাগুলা তারা তাদের সঠিক সেবা দিচ্ছে না। কেন দিচ্ছে না? তারা ফ্যাসিস্টের ওই কমান্ড ফলো করতেছে। একটা ফোন কল ফাঁস হয়েছে, সে তো সারাদিনে হাজারটা জায়গায় হাজার কথা বলে, হাজার কথা বললে হাজার জায়গায় মানুষকে উৎসাহিত করতেছে যেন এই সরকারের কার্যক্রমরে বিভিন্নভাবে স্থবির করে দিতে। তো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু জায়গায় ব্যর্থতা আছে, তাদেরকে প্রশ্রয় দেওয়া, তাদেরকে ছাইড়া দেওয়া। এখনো পর্যন্ত সন্ত্রাস লীগের সদস্যরা রাস্তায় অবলীলায় ঘুরে বেড়াইতেছে, তাদেরকে বিভিন্ন থানা ছাত্রলীগের সভাপতি, জেলা ছাত্রলীগের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি, তাদেরকে এখনো পর্যন্ত আইনের আওতায় আনা হয়নি, তাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি। শুধু গ্রেফতার না, তাদেরকে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে তাদেরকে দ্রুত বিচার করে এবং বিচারের রায় কার্যকর করতে হবে, রায় কার্যকর করতে হবে, অন্যথায় কোনো মুক্তি নাই। এবং খুনি হাসিনাকে যে করেই হোক, যে করে হোক দেশে আইনা তার তার সর্বোচ্চ শাস্তি, খুনের সর্বোচ্চ শাস্তি কি? ফাঁসি। এই ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমি মনে করি এই সরকার কেন, কোনো সরকারই এই ষড়যন্ত্রে রুখতে পারবে না। তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং এই সন্ত্রাসী সংগঠনগুলোকে ব্যান করে দিতে হবে বাংলাদেশ থেকে।